আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের অনুষ্ঠান দোয়ায়ে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনাদের সুস্বাগতম। এই অনুষ্ঠানে আমরা জানব আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোয়া করতেন, উম্মতির জন্য কি দোয়া করতেন। আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া, যার প্রতিটি দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মকবুল। আর দোয়াই হচ্ছে এবাদতের অন্যতম একটি মাধ্যম। দোয়াকে বলা হয়েছে এবাদত, উত্তম এবাদত। আমরা এই প্রসঙ্গেই শুনবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের মধ্য থেকে কিয়ামতের দিন আমার নিকটতর সে হবে যে দুনিয়াতে আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার মাধ্যম, নৈকট্যধন্য হওয়ার মাধ্যম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাওয়ার মাধ্যম, আর সেই জায়গাটা কিয়ামতের ময়দান না কঠিন। যখন সবাই বলবে ইযহাবু ইলা গায়রি, অন্যের নিকট যাও, অন্যের নিকট যাও, আজ আমি পারবো না, অন্যের নিকট যাও, তখন আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আনা লাহা, আমার কাছে আসো। আর ওই সময় কাছে থাকবে তারাই অধিক যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এ পৃথিবীতে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী দর্শকবৃন্দ, আপনার মন কি চায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে? তাহলে আসুন আজ থেকে আমরা নিয়ত করি যেন আমরা অধিক থেকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, অর্থাৎ দোয়াই ইবাদত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, দোয়া কবুল করব। নিশ্চয়ই অহংকার বসে যারা আমার এবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লামা তিবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, দোয়া হচ্ছে আল্লাহর কাছে বান্দার সর্বোচ্চ বিনয় প্রদর্শন এবং তার নিকট নিজের মুখাপেক্ষিতার প্রকাশ করা, তারই কাছে আশ্রয় গ্রহণ করা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে অত্যন্ত পছন্দ করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়কে পছন্দ করেন, আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষয়টাকে তো অধিক পরিমাণে নিবেনই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়তই দোয়া করতেন। আর হ্যাঁ, তার দোয়ার অধিকাংশই ছিল তার উম্মতির জন্য, আমাদের জন্য। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এবাদত করতেন। ওই এবাদতটার মাকসাদ আল্লাহ রেজা মাধ্যমে তার উম্মতের গুনাহ ক্ষমা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কেমন প্রিয় আমাদের আকা ছিলেন, কেমন প্রিয়তম নবী ছিলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, যে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করতেন, প্রার্থনা করতেন আমাদের জন্যে। প্রিয় ইসলামী ভাইয়েরা, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করতেন, আমাদের উচিত সে কাজগুলো করা। কেননা কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ। সরকার দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গাতে বিভিন্ন অবস্থানে নামাজের পর, জিকিরের পর, তাহাজ্জুদে বিভিন্ন অবস্থায় দোয়া, দোয়া আর দোয়া করেছে। আমরা শুনব সে বিষয়গুলো নিয়ে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া, যেহেতু আমাদের এই অনুষ্ঠান দোয়ায়ে মুস্তফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তিনি দোয়া কিভাবে করেছেন সাহাবায়ে কেরামের জন্য, আর তার রেজাল্ট কি পেয়েছেন সাহাবায়ে কেরাম, তা কি সাথে সাথেই পেয়েছেন, কি অবস্থায় পেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মকবুল করেছেন, সেই বিষয়টি নিয়ে আমরা কথা শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহবুবিয়ত, অর্থাৎ পরম প্রিয় পাত্র হওয়ার সৌভাগ্য দান করেছেন। তিনি তাকে দান করেছেন বিশেষ নৈকট্য, মহামিলনের পরমত্ব, তার ফয়েজকে নিখিল জগতের সার্বজনীন সর্বোপরি করার জন্য মহান রব তাকে বানিয়েছেন মুস্তাজাবুদ দাওয়া। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, এই মাহবুব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আমি আমার প্রভুত্বকে প্রকাশ করতাম না। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তার মাহবুবকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতের পক্ষে দোয়া করার নির্দেশনা দিয়েছেন। হ্যাঁ, এবং সেই দোয়া কবুল হওয়ার পক্ষে বিশেষ ইয়াকিন দান করেছেন। আপনার উম্মতের জন্য করা দোয়া তাদের স্বার্থে প্রশান্তির কারণ হবে। যেমনটি বলা হয়, আপনি তাদের স্বার্থে প্রার্থনা করুন, নিশ্চয়ই আপনার প্রার্থনা তাদের জন্য প্রশান্তি স্বরূপ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতের জন্য দোয়া করার জন্য উদ্বুদ্ধ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা কবুল হওয়ার অবস্থা এমন ছিল যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আল্লাহ তাআলার দরবারে হাত উঠাতেন, সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দোয়াকে, প্রার্থনাকে কবুল করে নিতেন, পদুত্তর চলে আসত। বর্ণনায় এটা পাওয়া যায় যে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, আর সেই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়নি এমনটি কখনোই পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন। শুধু তাই না, ওই দোয়ার বাস্তব অবস্থান, দোয়া কবুলিয়তের বাস্তব প্রমাণ তৎক্ষণাৎভাবে দৃষ্টিগোচর হতো। হ্যাঁ, যেমনটি হাদিসে কারিমার মধ্যে আসছে, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হওয়া সংক্রান্ত ব্যাপারে বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কারোর জন্য দোয়া করতেন তখন সেই দোয়ার প্রভাব এতই বিস্তার করত যে সংশ্লিষ্ট ব্যক্তি, তার সন্তান সন্ততি এবং সন্তানগণের সন্তান, তারাও সেই দোয়ার ফলাফল, রেজাল্ট ভোগ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার প্রভাব কেমন ছিল। দোয়ায়ে মুস্তফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার অবস্থাটা এমন ছিল, সাহাবায়ে কেরাম বলেন জেনারেশন বাই জেনারেশন, প্রজন্মের পর প্রজন্ম ওই দোয়ার প্রভাব বিস্তৃত থাকত। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার বুক মুবারকের সাথে, বক্ষের সাথে জড়িয়ে নিলেন। সুবহানাল্লাহ। অতঃপর দোয়া করলেন, হে আল্লাহ, একে তুমি জ্ঞান ও প্রজ্ঞায় ভরপুর করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, অন্য হাদিসের মধ্যে আসছে এটাও যে এইভাবে দোয়া করেছেন, হে আল্লাহ, একে তুমি জ্ঞান, প্রজ্ঞা ও কিতাবের কোরআনের তাফসীর করার ইলম দান করো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী আকরাম নূরে মুজাসসাম রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত সারার জন্য, জরুরত সারার জন্য গেলেন। আমি তখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি এনে রাখলাম, ওযু করবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, পানি কে এনেছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, আরজ করলেন যে আমি এনেছি। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, একে তুমি দ্বীনের ফিকাহ ও ব্যুৎপত্তি দান করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার বরকতে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম ও হিকমতের এমন মুক্ত লাভ করলেন যে তিনি জগৎ বিখ্যাত অদ্বিতীয় মুফাসসির হয়ে গেলেন। বলা হয় কোরআনুল কারীমের সবচাইতে সবচাইতে উত্তম আফজাল তারিন যে মুফাসসির, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান বৃদ্ধির, মুফাসসির হওয়ার, কোরআনের জ্ঞান হাসিল করার রহস্যটা, যে একজন স্বাভাবিক ব্যক্তি থেকে মহান ব্যক্তিত্বে পরিণত হলেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার মহান কালাম, কালামুল্লাহ শরীফ, কোরআনুল করিম, যে কোরআনুল করিমের জ্ঞান, সুবহানাল্লাহ, এই ঐশী জ্ঞান, আল্লাহ প্রদত্ত এই জ্ঞান যে আল্লাহ তাআলা তার মাহবুবকে দিয়েছেন এই কোরআন মানবতার হেদায়াতের জন্য, পথ প্রদর্শনের জন্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই মহান কালামুল্লাহ শরীফের তাফসীর, ব্যাখ্যা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মাঝে অনন্যভাবে গ্রহণ করলেন, অনন্যভাবে তাফসীর ব্যাখ্যা করেছেন। আর তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আর কোত্থেকে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করলেন? এই জায়গা থেকে তিনি গ্রহণ করলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। আর এই দোয়া, দোয়ায়ে মুস্তফার নতিজা, দোয়ায়ে মুস্তফার রেজাল্ট, দোয়ায়ে মুস্তফার প্রতিফলন আজ আমরা দেখতে পাই। সুবহানাল্লাহ, সর্বশ্রেষ্ঠ মুফাসসির হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, শুধু যে ইলম এর ক্ষেত্রে আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, কবুল হয়েছে, শুধু কিন্তু তাই না, বরং যে সাহাবীর যা প্রয়োজন ছিল, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মধ্য থেকে যখন যার যেটা প্রয়োজন হতো প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করতেন। আল্লাহর নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার জন্য ওই দোয়া করে দিতেন, তাদের জন্য দোয়া করে দিতেন, তারা মালামাল হয়ে যেত, পূর্ণ হয়ে যেত। যেমনটি সুবহানাল্লাহ নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ও সহচরদেরকে ধন সম্পদ, সন্তান সন্ততি বৃদ্ধির জন্য দোয়া করেছেন। যেমনটি একবার রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গমন করলেন। তার আবেদনের প্রেক্ষিতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিবার পরিজনের জন্য খায়ের ও বরকতের দোয়া করলেন। বিশেষ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশেষ খাদিম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধন সম্পদ ও সন্তান সন্ততির বরকতের জন্য দোয়া করলেন। এইভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকহু মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু ফিহি। হে আল্লাহ, তুমি একে ধন সম্পদ আর সন্তান দান করো, তাতে তুমি বরকত দান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়ার ফল এমনভাবে প্রতিফলিত হলো, এমন হলো যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করলেন যে আনসারদের মাঝে তিনি সবচেয়ে ধনবান ব্যক্তিতে পরিণত হন। সুবহানাল্লাহ। তার বংশধারাও বহুদূর পর্যন্ত বিস্তৃত লাভ করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আম্মা জান এসে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে আবেদন পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান আনাস আপনার সেবা শুশ্রূষায় নিয়োজিত, আপনি তার জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আ'তাইতাহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার ধনসম্পদ সন্তান সন্ততি বৃদ্ধি করে দাও, তুমি তাকে যা দান করেছ তাতে তুমি বরকত দান করো। নবী আকরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্ত দোয়া কবুল হওয়া প্রসঙ্গে স্বয়ং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আজ আমার ধন সম্পদ অগাধ, বর্তমানে আমার সন্তান ও তাদের সন্তান সব মিলিয়ে 100-র অধিক। নিচের শব্দমালা অন্য বর্ণনায় পাওয়া যায় এমনটি, যেমনটি যে আমি আমার ওরসের সন্তানগণের সন্তানগণ ব্যতীত 125 জন ব্যক্তিকে নিজ হাতে দাফন করেছি। আমার জমিতে বছরে দুইবার ফসল উৎপাদিত হয়, অথচ আমার জমি ব্যতীত অন্যদের জমিতে সেখানে একবার ফসল উৎপাদিত হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এভাবেও রয়েছে যে আমার ধনসম্পদ এতই বৃদ্ধি পেল, বছরে দুইবার গণভোজের আয়োজন করা হতো। আমার সন্তান সন্ততি এতই বৃদ্ধি পেয়েছে যে আমি নিজ হাতেই আমার ঐরসের 100 জনের অধিক মানুষকে দাফন করেছি। আল্লাহ তাআলা তাকে এত সন্তানও দিয়েছেন, হায়াতও দিয়েছেন। আমার হায়াত এতই বৃদ্ধি পেল যে পরিবার পরিজনের কাছে দস্তুর মতো আমার লজ্জাবোধ সৃষ্টি হলো, আর আমি আমার রবের সাথে মিলনের বাসনা করতে থাকি। আর চতুর্থটি অর্থাৎ আমার গুনাহ মার্জনা করা, আমি সেটির আশাবাদী ছিলাম। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি দোয়া করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি তো দিয়েছেনই, আরেকটি দোয়া ছিল ক্ষমা, আল্লাহ তাআলা যেন ক্ষমা করেন, আর সেই ক্ষমার আমি আশা রাখি। কৃষ্ণ ভাইরা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি হায়াতে মোবারকা কমবেশ 103 থেকে 107 বছর হায়াতে মোবারকা তিনি পেয়েছিলেন। তারপর বর্ণিত আছে যে এক দুইজন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান বেঁচে ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত সুদীর্ঘ হায়াতে কারিমা দান করেছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন মদিনা পাকে, তখন তার বয়স ছিল 10 বছর। এরপর প্রায় 107কে যদি আমরা ধরি, প্রায় 97 বছর সুবহানাল্লাহ বিহামদি তিনি বেঁচে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ওসিলায় কি দান করেছেন। এদিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এলিম দিয়েছেন, এলিমের জন্য দোয়া করেছে, তো তিনি জগৎ বিখ্যাত অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির হয়ে গেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সন্তান সন্ততির সম্পদের দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাকে সেই সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, হায়াতে মুবারকা দিয়ে, কল্যাণ দিয়ে ধন্য করে দিয়েছেন। দোয়ায়ে মুস্তফা যার জন্য হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটাকে কবুল করে নিয়েছেন, তার জন্যই সেটা দিয়েছেন, সেটাই হয়ে গেছে। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো দোয়া নেই যে দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেননি। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, এই যে দোয়া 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 কথাগুলো বলা হচ্ছে, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক ছিল উম্মতের জন্য দোয়া করতে থাকে, কেউ আসবে তার জন্য দোয়া করা। বলা হয়েছে হাদিসে পাকে, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। হ্যাঁ, অসুস্থ ব্যক্তির শিফা হচ্ছে দোয়া। কিন্তু আজ আমরা দোয়া থেকে দূরে সরে যাই। কিতাবের মধ্যে আসছে, ওই ব্যক্তির দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন যে আনন্দময় সময়, খুশির সময় যখন সে নেয়ামত প্রাপ্ত, পেরেশানিতে না, ওই সময় দোয়া করে। যে সব সময় এভাবে দোয়া করতে থাকে, যখন সে পেরেশানিতে পতিত হয় তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে তার পেরেশানিকে মুক্তি করে দেন। কিন্তু আমাদের অভ্যাস কিন্তু অন্যটা। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা পেরেশানগ্রস্ত না হলে দোয়া করি না। যখন ইনকাম ভালো হচ্ছে, শরীর সুস্থ আছে, আল্লাহর নিয়ামত পাচ্ছি অনবরত, তখন যেন আমরা স্রষ্টাকে ভুলে যাই। যে নিয়ামত দেনেওয়ালা খালিক ও মালিক, যে রব তাআলা আমাকে নিয়ামত দিয়েছে, সুস্থতা দান করেছে, জ্ঞান দিয়েছে, অর্থ দিয়েছে, সামর্থ্য দিয়েছে, ক্ষমতা দিয়েছে, পাওয়ার পর আমরা অনেকেই ভুলে যাই যে এই ক্ষমতা, এই সম্পদ, এই বুদ্ধি আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ আমাকে দিয়েছেন, এর শুকরিয়া জ্ঞাপন করা চাই, দোয়া করা চাই আল্লাহ তাআলার কাছে। যদি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, নিয়ামতের শুকরিয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তিনাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতেন, গিয়ে বলতেন, আরজু পেশ করতেন দোয়ার জন্য। এমনটি অসংখ্য রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই অনাবৃষ্টি, খরা, দুর্ভোগের কালে বৃষ্টির জন্য দোয়া করেছেন, সাথে সাথে বৃষ্টি হয়েছে। যেমনটি হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার দেশে প্রচণ্ড খরা দেখা গেল। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবেদন পেশ করলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের উদ্দেশ্যে নির্দেশ দিলেন, তোমরা সবাই অমুক অমুক স্থানে এসে জমায়েত হবে, সেই বৃষ্টির জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করা হবে। অতএব সেই দিন ভোরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে গেলেন। লোকদের উদ্দেশ্য করে বললেন, তোমরা খরা অনাবৃষ্টির অভিযোগ করেছ, তোমরা বলেছ এই বছর সময় মতো বৃষ্টি হয়নি, এমন হলে আল্লাহ তাআলা তোমাদেরকে প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। তিনি তোমাদের সাথে ওয়াদা করেছেন যে তোমরা তার নিকট প্রার্থনা করলে তিনি তা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সময় তিনি আপন হাত মুবারক এতই উপরের দিকে উঠিয়ে দেন যে তার বগল মুবারকের শুভ্রতা প্রকাশ পাচ্ছিল, দৃষ্টিগোচর হচ্ছিল। অতঃপর 2 রাকাত নামাজ পড়লেন। এরই মধ্যে আকাশ থেকে মেঘ দেখা গেল, বিদ্যুৎ চমকাতে লাগলো, আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সাথে সাথেই আল্লাহু আকবার বৃষ্টি শুরু হয়ে গেল। তখন তিনি মসজিদেও পৌঁছাননি, এতক্ষণের মধ্যে মুষলধারে বৃষ্টি হয়ে নদী নালা সব জলে টইটুম্বর হয়ে গেল। সুবহানাল্লাহ। সবাইকে যখন তিনি দেখলেন যে শীঘ্র বাড়ি ফিরে যাচ্ছে, তখন মুচকি হাসলেন আর বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহর রসুল এবং তার বান্দা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শকবৃন্দ, যখনই কোনো প্রয়োজন হতো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেতেন। এমনইভাবে আরও হাদিসে কারিমা আসছে, একবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিচ্ছিলেন, বয়ান করছিলেন। এক সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, চারদিকে শুকিয়ে যাচ্ছে, আমাদের পশুগুলো না খেয়ে মৃত্যুর উপক্রম হচ্ছে, রৌদ্রের প্রখরতা কিছু দেখা যাচ্ছে না, ইয়া নবী আল্লাহ আপনি দোয়া করেন। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে দিলেন। সাহাবাই কারাম আলাইহিম রিদওয়ান বলেন, আমরা দেখতে পেলাম যে আসমানের মধ্যে একটি পাত্রের মতো মেঘ চলে আসলো, কিছুক্ষণের মধ্যে ছেয়ে গেল, বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। বৃষ্টি চলমান চলমান চলমান, বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। 7 দিন পর অতিবাহিত হলো, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গাতে আবার বয়ান করছিলেন। সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, আপনি বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার জন্য দোয়া করেন, বৃষ্টিতে সবকিছু পূর্ণ হয়ে গেছে, সবকিছু তো আবার নষ্ট হয়ে যাচ্ছে। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন, ইয়া আল্লাহ, তোমার রহমতের এই বৃষ্টিকে অন্যত্র নিয়ে যাও। সাথে সাথে বৃষ্টি থেমে গেলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শকবৃন্দ, মুস্তফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করার সাথে সাথে যা মকবুল আল্লাহ তাআলার দরবারে, যার ব্যাপারে যে বিষয়ে যখন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন সেটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। আমাদেরও এই আদত, এই অভ্যাস গড়ে তোলা উচিত। প্রতিটি মুহূর্তে দোয়া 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 করতে থাকা। যে দোয়া হচ্ছে এবাদত, উত্তম এবাদত দোয়া স্বয়ং এটাই একটি এবাদত। কিন্তু আজ আমরা অত্যন্ত দুঃখের বিষয়, দোয়া থেকে আমরা দূরে আছি। আপনি নামাজ পড়েন, দোয়া করেন, ঘর থেকে বের হচ্ছেন দোয়া করেন, প্রবেশ করছেন দোয়া করেন, খাবার খাবেন দোয়া করেন, খাবার থেকে উঠছেন দোয়া করতে থাকেন। আরে আল্লাহ তাআলার কাছে চাইবো না, আল্লাহর কাছে প্রার্থনা করব না তো করব কার কাছে? আল্লাহর কাছে দোয়া করব না তো কার কাছে করব? আল্লাহ তাআলা আমাদেরকে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলার, অধিক থেকে অধিক পরিমাণে দোয়া করার, প্রার্থনা করার সৌভাগ্য নসিব করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।